আপনারা ধৈর্য ধরুন, আপনারা শান্ত থাকুন। একটি পরিবর্তনের উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্টের বিদায় হয়েছে। আপনারা চাঁদাবাজি, ভূমি দখল, বিচার সালিসের নামে মানুষকে হয়রানি, দুর্বৃত্তায়ন করা, দলীয়করণ করা, বিভিন্নভাবে মানুষকে হয়রানি না করে মানুষের কাছে থাকেন, মানুষকে সহায়তা করেন। আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, তোমরা যারা বিএনপি করো, তোমাদের কথাবার্তা, আচার আচরণ, চাল চলনে পরিবর্তন আনতে হবে। মানুষ দেখে যাতে বুঝে যে এই ছেলেটা বিএনপি করে, এই ছেলেটা ছাত্রদল করে, এই এই লোকটা বিএনপির নেতা। আমি উদাত্ত আহ্বান জানাবো আপনারা সেটি করেন, মানুষের পাশে থাকেন। শেখ হাসিনা, তার পরিবারবর্গ এবং তার দূসররা গত সাড়ে পনেরো বছর বাংলাদেশে উন্নয়নের নামে লুটপাট করে বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশে তার সম্পদের পাহাড় করেছে। আমরা দেখেছি হেলিকপ্টার দিয়ে গুলি করে ছাত্রদেরকে মেরেছে, ছাদের উপরে শিশু, বাসাবাড়ি সিঁড়িতে শিশু, সেও গুলি খেয়ে মারা গেছে। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই, কোনো আইন নেই। পাঁচ হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। মানবতা বিরোধী অপরাধের কারণে ফাঁসি হয় এবং তার দূষরদের, তারপরেও তাদের সঠিক বিচার হবে না। আজকে দু একটি কথা না বললেই নয় একজন নেতার বিরুদ্ধে। উনি পাঁচ তারিখের পরে বালুকায় বসে একটি আন্তর্জাতিক মানের এনজিও প্রতিষ্ঠান, সেটার জমি দখল করেছে। মিল ফ্যাক্টরিতে তার জেলা চামচা যারা আছে সন্ত্রাসী, ওদেরকে পাঠিয়েছে, চাঁদা দাবি করেছে। সেইগুলার প্রত্যক্ষ পরোক্ষ প্রমাণ পেয়ে দেশনায়ক তারেক রহমান এই ফখরুদ্দিনকে বিএনপি থেকে বহিষ্কার করে মামলা দিয়েছে বিএনপির বিএনপির যুগ্ম মহাসচিব।
আজান দিতাছে।
আমি আজানের পরে আবার পাঁচ মিনিট বলব।